ইয়েমেনের হুথি বিদ্রোহীরা কি করল? তারা ইসরায়েলের উপর হাইপারসনিক মিসাইল ছুঁড়ল। ভাবুন তো, ইসরায়েল চারপাশে শত্রু দেশ দ্বারা ঘেরা, যেখানে প্রতিদিন আকাশে হুমকি ঘোরাফেরা করছে, সেই দেশও বুঝতে পারল না যে একটা মিসাইল ছুটে আসছে তাদের দিকে, তাও আবার ২০০০ কিলোমিটার দূর থেকে। কি অবিশ্বাস্য! ইসরায়েল, যার উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, Iron Dome, David Sling, Arrow অনেক কিছু, কিন্তু সবকিছু থাকা সত্ত্বেও মিসাইলটা আটকাতে পারল না। এ কিভাবে সম্ভব? হাইপারসনিক মিসাইল শব্দের গতির চেয়ে ৫ গুণ দ্রুত, কেউ বুঝতেই পারল না যে কি হচ্ছে। আমেরিকার নৌবাহিনী, যাদের রাডার পুরো লাল সাগর জুড়ে, তারাও ধরতে পারল না। এটা কি করে সম্ভব হল? আর শুধু তাই নয়, এই মিসাইল তেল আবিবের ঠিক পাশে বিস্ফোরণ ঘটাল, যেখানে বেন গুরিয়ন বিমানবন্দর অবস্থিত। এত কাছে ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিব, যেখানে লাখ লাখ মানুষ বাস করে, সেখানে এই ধরনের হামলা ভাবতেও ভয় লাগে। ২০ লাখ মানুষকে বোম শেল্টারে আশ্রয় নিতে হয়েছে। ২০ লাখ, এটা শুনলে শরীর কেঁপে ওঠে। কিন্তু প্রশ্ন হল, ইয়েমেনের হুথি বিদ্রোহীদের হাতে হঠাৎ হাইপারসনিক মিসাইল আসল কিভাবে? কে তাদের এত উন্নত প্রযুক্তি দিল? রাশিয়া, ইরান? কেউ জানে না। কিন্তু এটা স্পষ্ট যে এই মিসাইলের পেছনে কারও শক্তিশালী সমর্থন আছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা এতদিন ধরে অপ্রতিরোধ্য বলে মনে করা হতো, সেটাই আজ ব্যর্থ হল। Iron Dome, David Sling, Arrow কোনো কিছুই মিসাইলকে আটকাতে পারল না। কেমন একটা দুঃস্বপ্নের মতো, তাই না? এই মিসাইলটি যখন তেল আবিবের খুব কাছে পৌঁছে গেল, তখনও তারা কিছু বুঝতে পারল না। আর তারপর বিশাল বিস্ফোরণ। ভাগ্য ভালো যে মাত্র কয়েকজন আহত হয়েছে, কিন্তু যদি আরও কিছু ঘটে যেত? এখন তো মনে হচ্ছে এটা কেবল শুরু। হুথি বিদ্রোহীদের হাতে যদি আরও হাইপারসনিক মিসাইল থাকে, যদি তারা আরও আক্রমণ চালায়, ইসরায়েল কি তার প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে পারবে, নাকি এই আক্রমণ তাদের দুর্বলতা প্রকাশ করে দিল? একদিকে ইয়েমেন, অন্যদিকে ইরান, পেছনে রাশিয়া। এত শত্রুর মধ্যে ইসরায়েল কতদিন টিকে থাকতে পারবে? আশ্চর্যের ব্যাপার, হুথি বিদ্রোহীরা সরাসরি টেলিভিশনে এসে এই আক্রমণের দায় স্বীকার করেছে। তারা ঘোষণা করেছে যে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে ব্যর্থ হয়েছে। তাদের ভাষায়, ইসরায়েলকে আরও বড় বিপদের জন্য প্রস্তুত থাকতে হবে।